সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও গৌরী দেবীর স্মৃতি বিজড়িত ভিটে আজ চরম অনাদরে। সন্ধ্যা নামলে এবারে দুষ্কৃতীদের আনাগোনা। সীমান্ত পেরিয়ে ঢোকে দুষ্কৃতীরা, নজর নেই প্রশাসনের, অভিযোগ স্থানীয়দের। আতঙ্কে বসিরহাটের পানিতর গ্রামের মানুষ।
বিবাহ সূত্রেই সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসিরহাটের একটা নিবিড় যোগসূত্র তৈরি হয়েছিল। উনিশশো সতেরো সালে বসিরহাটের পানিতর গ্রামে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিয়ের এক বছরের মাথায় কলেরায় আক্রান্ত হয়ে মারা যান তার স্ত্রী গৌরী দেবী। স্ত্রী মৃত্যুর পরও সেই বাড়ির সঙ্গে ছিল তার নিবিড় ভালোবাসা। জীবনের বেশি সময়ই তিনি এই বাড়িতেই কাটিয়েছেন। আজ সেই বাড়ি অনাদরে পড়ে রয়েছে। বসিরহাট মহকুমার ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েত, সামনেই ভারত বাংলাদেশ সীমান্ত। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ইছামতি, আর সেই গ্রামেই সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর বাড়ি। সংস্কারের অভাবে অসুখের ছাপ বাড়ির দেওয়াল জুড়ে স্পষ্ট। জরাজীর্ণ দেওয়ালে জমেছে আগাছা, স্যাঁতসেঁতে দেওয়ালে পুরুষ শ্যাওলার আস্তরণ। জরাজীর্ণ কড়িবর্গা বলছে ইতিহাসের কথা। রাত হলেই এই বাড়িতে বাড়ে দুষ্কৃতীদের আনাগোনা। সীমান্ত পেরিয়ে ঢোকে দুষ্কৃতীরা। রাতের অন্ধকারে চলে অনৈতিক কাজকর্ম। স্থানীয়দের অভিযোগ, কোনো নজর নেই প্রশাসনের। আগে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা আসত এই বাড়ি দেখতে, এখন সেসব বন্ধ। সন্ধে হলেই ভয়ে এমুখো হন না অনেকেই। অভিযোগ, সংস্কারের টাকা সরকারের তরফে বরাদ্দ হলেও সেই টাকা পাননি তারা, ফলে সংস্কারও করা যায়নি।
এখানে এখানে প্রথম দিকে বেশ কিছু টাকা স্যাংশন হওয়ার পর বিল্ডিংটা হয়েছিল, তারপর হ্যাঁ কাজ হয়েছিল, পুরোপুরি হয়নি। তারপরে আবার একটা টাকা আসবে শুনেছিলাম, সেটাও এসছে কিনা জানি না। এবং আমরা ওখানে সব রকমভাবে প্রশাসনকে জানিয়েছিলাম যে ওপার থেকে বেশ কিছু দুষ্কৃতী ওখানে আশ্রয়, মদ্যপান, নেশাগ্রস্তভাবে ওই বাড়িটাতে ব্যবহার করে এবং ওখানকার লোকাল বেশ কিছু লোক আতঙ্কিত।
রক্ষণাবেক্ষণের অভাবে সব বন্ধ হয়ে আছে, দেখার লোক নেই। এ তো আমরা বলতে পারবো না কি, আমরা গ্রামের মানুষ দেখছি যে সব বন্ধ হয়ে আছে, আমাদের তো কিছু করার নেই।
এসব আমরা জানি না তো, ওসব আমরা গ্রামের মানুষ কী করে বলবো কত টাকা অ্যালটমেন্ট হয়। কিন্তু হ্যাঁ, অনুষ্ঠানগুলো বন্ধ হয়েছে, লাইব্রেরিটাও বন্ধ হয়ে গেছে।
যদিও এই দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন বসিরহাট এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক গোপাল বন্দ্যোপাধ্যায়। গোটা বিষয়টি জেলা শাসককে জানাবেন বলে জানিয়েছেন তিনি।
না, এই প্রপোজালও আমরা কিন্তু পাঠিয়েছি। ওটা টোটাল সংস্কার করা, পাঁচিল দেওয়া, লাইব্রেরিটাকে সংস্কার করা। এখন এটা তো বেশ কিছু ফান্ডের দরকার, সেজন্য অপেক্ষা করছি ট্যুরিজম ডিপার্টমেন্ট কী রেসপন্স করেন।
একই অবস্থা ওই গ্রামেই তৈরি হওয়া বিভূতিভূষণের পাঠাগারেরও। ফাটল ধরেছে লাইব্রেরির দেওয়ালে। বৃষ্টি হলেই দেওয়ালের গা বেয়ে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে। মাটিতেই গড়াগড়ি খাচ্ছে লাইব্রেরির বই। রক্ষণাবেক্ষণের অভাবে মুছে যেতে বসেছে সাহিত্যিকের সাহিত্যকলা। সেই লাইব্রেরিতেই চলছে পোস্ট অফিসের কাজ।
পাশেই পোস্ট অফিস, তো লাইব্রেরি তো পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তো এখানে পোস্ট অফিসেরই কাজ হচ্ছে।
হ্যাঁ,
লাইব্রেরি কতদিন ধরে বন্ধ আছে?
ঠিক বলতে পারবো না, এক্স্যাক্ট বলতে পারবো না, তবে মোটামুটি দু হাজার তেইশ সাল।
বন্ধ আছে। বর্তমানে কি হচ্ছে এখানে পোস্ট অফিসের কাজ?
হ্যাঁ, এই দেখুন বাইরে তো দেওয়া আছে, দেখুন।
আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, মানে এক সেকেন্ড বন্ধ করুন, আমি
না বলুন, অসুবিধা নেই,
হ্যাঁ, বলুন বলুন।
বলছি, বন্ধ করুন,
বলুন, নামটা বলুন, অসুবিধা নেই।
আপনি বন্ধ করুন, আমি বলছি কথা।
না না, আপনি দাঁড়ান, আপনি অফিস টাইম ঠিক আছে, আপনি লাইব্রেরির মধ্যে আপনি পোস্ট অফিস খুলে বসলেন, কে বললো আপনাকে এরকম করতে?
না, এইভাবে তো অফিস টাইমে
কে অনুমতি দিয়েছে?
মানে বন্ধ করুন, আমি বলছি।
এই আপনি বলুন, এটা দরকার তো আমার, আপনি বলুন।
আমি
এইটা এই পোস্ট অফিস খোলার এখানে কাজ করার অনুমতি আপনাকে কে দিয়েছে? কোনো জায়গায় পেয়েছেন তো?
হ্যাঁ, আমরা উপরে কথা বলেছি, ওখান থেকে বলেছে যে যেহেতু দেখুন আমাদের এর মধ্যে আমরা কোনো লোককে ঢুকতে দেই না, শুধু আমি।
ওপর বলতে কাকে বলেছেন? কেন ঢুকতে দেবেন না? লাইব্রেরি সবার জন্য।
হ্যাঁ, বসবে। কেন সরকারের কোনো পরিকল্পনা নেই। উনি যে একটা সাহিত্যিক, তার যে সাহিত্যকে বাঁচিয়ে রাখার যে পরিকল্পনা তার নেই। সরকার তার স্মৃতি রাখার জন্য বহু চেষ্টা করেছে, টাকাও স্যাংশন করেছে, কিন্তু সমস্ত টাকা সব অপখরচ হয়ে গেছে, যার জন্যে এখন সে ভগ্ন অবস্থায় সেভাবে পড়ে আছে।
হেরিটেজ ঘোষণা হওয়ার পরেও কেন এই দশা?
দশা সেটা কি করে বলবো বলুন দেখি। এখন সেটা পার্টির হোক কি যাই হোক, সেটা এখন পকটস্থ হচ্ছে।
কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত স্থান এই ভারত বাংলাদেশ পানিতর সীমান্তের এই পানিতর গ্রাম। আমার পেছনে রয়েছে বিভূতিভূষণ গ্রামীণ পাঠাগার। আজ একেবারেই ভগ্ন দশা। ভিতরে তার উপন্যাস প্রচুর বইপত্র সেখানে রয়েছে, তারপরেও কিন্তু নেই কোনো রক্ষণাবেক্ষণের মানুষ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ি, সেখানেও যে বাড়ি রয়েছে সে বাড়িটি সরকার হেরিটেজ ঘোষণা করেছিল, তারপরেও কিন্তু কোনো রকমভাবে কোনো উন্নয়ন সেখানে হয়নি, এলাকাবাসীদের দাবি।
স্থানীয়দের দাবি, আপাতত বাড়িটি সংস্কার করা হোক। পরিত্যক্ত বাড়িটিতে দুষ্কৃতীদের আনাগোনা কমাতে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষীও মোতায়েন করা হোক।
পানিতর থেকে শ্যাম বিশ্বাস, আর প্লাস নিউজ।